যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তবে সামনের স্টেশনে নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে তোমার ফিরে আসার পথ ততই কঠিন হবে। সব শিক্ষা বই থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি ও বাস্তব থেকেও নিতে হয়। টাকা থাকলে বড়লোক হওয়া যায়, কিন্তু ভালো মানুষ কখনোই হওয়া যায় না। ভাঙা মোবাইল ও নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো তার আগের মতো সার্ভিস তোমাকে কখনোই দিবে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয়, আর সত্যবাদীরা অপমানিত, অবহেলিত। অপমানিত স্থানে দ্বিতীয়বার যেও না, কারণ যেখানে সম্মান নাই সেখানে না যাওয়াই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্যবাদীরা বোবা হয়ে যায়। চরিত্র ও ব্যবহারের যত্ন নাও, কারণ দামি পোশাক, গাড়ি বাড়ি থাকলেই ভালো মানুষ হওয়া যায় না। ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষও চেনা যায় না। কিছু সময় কিছু পথ তোমাকে একাই পাড়ি দিতে হবে। না থাকবে পরিবার, না থাকবে বন্ধু বান্ধব, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। অন্যের জন্য কখনোই বেঁচো না, কারণ মানুষ পরিবর্তনশীল। স্রষ্টার জন্য বাঁচো, কারণ তিনি একমাত্র অপরিবর্তনশীল এবং রহমতদাতা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার।